তোমরা তো জানোই পৃথিবীর সবথেকে উন্নত জীব মানুষ যৌন জনন পদ্ধতিতে রিপ্রোডিউস করে, আর এই জনন পদ্ধতির ইউনিট হলো গ্যামেট। স্পার্ম বা শুক্রাণু হলো সেই রকমই এক ধরনের গ্যামেট যা তৈরি হয় পুরুষ দেহের শুক্রাশয় বা টেস্টিসে। তাই টেস্টিসই হলো পুরুষের প্রধান যৌনাঙ্গ। আজ আমরা আলোচনা করব পুংজননতন্ত্রের প্রধান যৌনাঙ্গ শুক্রাশয় ও তার কলাস্থানিক গঠন নিয়ে। মানবদেহের শুক্রাশয় দুটি দেখতে ডিম্বাকার, আর এর ওয়েট মোটামুটি 17 থেকে 20 গ্রামের মতো। এবারে চলো শুক্রাশয়ের অবস্থানটা জেনে নিই। এটি থাকে দেহের বাইরে একটি থলিতে, যা স্ক্রোটাম নামে পরিচিত। আচ্ছা, তোমাদের মনে কি এই প্রশ্নটা আসছে যে টেস্টিস কেন দেহের বাইরে অবস্থিত? আমাদের দেহের নর্মাল টেম্পারেচার হলো 98.4 ডিগ্রি ফারেনহাইট বা 37 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু স্পার্ম প্রোডাকশনের জন্য 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস মতো কম, অর্থাৎ 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার প্রয়োজন। তাই দেহের বাইরে স্ক্রোটাম স্যাকে টেস্টিস থাকে। শীতকালে পরিবেশের তাপমাত্রা যখন কমে যায় তখন ক্রিমেস্টার পেশি সংকুচিত হয়ে স্ক্রোটাম সহ টেস্টিকল অ্যাবডোমেনের কাছে চলে যায়। এবারে চলো দেখে নিই টেস্টিস বা শুক্রাশয়ের ভিতরটা কেমন দেখতে হয়। শুক্রাশয় তিনটি আবরণী দিয়ে তৈরি। বাইরের টিউনিকা ভ্যাজাইনালিস, মাঝখানের টিউনিকা অ্যালবুজিনিয়া এবং ভিতরের টিউনিকা ভাস্কুলোসা। এবার দেখো টেস্টিসের মধ্যে অনেকগুলো ছোট ছোট প্রকোষ্ঠ রয়েছে, এদের বলে টেস্টিকিউলার লোবিউলস। প্রতিটি টেস্টিসে এগুলোর সংখ্যা প্রায় 250টির মতো। প্রকোষ্ঠগুলোর মধ্যে দেখো 1 থেকে 3টি গোলাকার অতি কুণ্ডলীকৃত নালিকা রয়েছে, এগুলি হলো সেমিনিফেরাস টিউবিউল। সেমিনিফেরাস টিউবিউলগুলো পরস্পর যুক্ত হয়ে তৈরি করে জালক শুক্রাশয় বা রেটিটেস্টিস, যেগুলো পরস্পর যুক্ত হয়ে গঠন করে ভাসা ইফারেন্সিয়া। সব শেষে ভাসা ইফারেন্সিয়া যুক্ত হয়ে গঠন করে এপিডিডাইমিস, যা থাকে শুক্রাশয়ের পিছন দিকে।
এবার সেমিনিফেরাস টিউবিউলের প্রস্থচ্ছেদে দেখো, বাইরের দিকে আছে বেসমেন্ট মেমব্রেন আর ভিতরের দিকে 5টি কোষস্তর রয়েছে। প্রথম স্তরে রয়েছে আদি শুক্রকোষ বা স্পার্মাটোগোনিয়া, তারপরে প্রাথমিক শুক্রকোষ বা প্রাইমারি স্পার্মাটোসাইট, নেক্সট গৌণ শুক্রকোষ বা সেকেন্ডারি স্পার্মাটোসাইট, তারপরে অপরিণত শুক্রাণু এবং সবশেষে আছে পরিণত শুক্রাণু বা স্পার্মাটোজোয়া। এছাড়া দেখো কিছু লম্বাটে ও পিরামিড আকার কোষ রয়েছে, এদের বলে সার্টোলি কোষ। দেখো এই কোষগুলোর সঙ্গে অপরিণত স্পার্মের মাথাগুলো জুড়ে রয়েছে। এর কারণ কি বলতো? আসলে সার্টোলি কোষ অপরিণত স্পার্মকে পুষ্টি যোগায় ও পরিণত হতে সাহায্য করে। এই কারণেই সার্টোলি কোষকে নার্স সেলও বলা হয়। এবারে সেমিনিফেরাস নালিকাগুলির মাঝের জায়গাগুলো লক্ষ্য করে দেখো, কিছু কোষ একসঙ্গে রয়েছে। এগুলি হলো লেডিগের আন্তর্কোষ বা ইন্টারস্টিশিয়াল সেল অফ লেডিগ। এদের মূল কাজ হলো টেস্টোস্টেরন হরমোন ক্ষরণ করা। তাহলে আজ আমরা শুক্রাশয়ের বহির্গঠন ও কলাস্থানিক গঠন সম্পর্কে বেশ কিছু কথা জানলাম।